Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওই আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির বিশেষ চারটে রাশি আছে যাদের সবসময় জ্যাকপট লেগে যায়। আমরা আজকের ভিডিওয় সেই রাশিগুলো কি কি জানবো, আর ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তো আমরা জানি জ্যোতিষশাস্ত্রে নটা গ্রহ রয়েছে, তার মধ্যে বৃহস্পতিকে কিন্তু দেবতাদের গুরু হিসেবে দেখা হয়ে থাকে, আর এই কারণে এই গ্রহকে দেবতাদের গুরু বলেই বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতির মতো শুভ গ্রহের আশীর্বাদ যারা পায় তারা জীবনে সবসময় বুদ্ধিমত্তায় দাম্পত্য জীবনে সফল হয়ে থাকেন। দেবগুরু বৃহস্পতিকে সব থেকে শুভ গ্রহ এটাই মানা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে সম্পদ, জ্ঞান, শিক্ষা, সুখ, সমৃদ্ধির কারক বলেই মনে করা হয়। তো যে ব্যক্তির জন্মগোষ্ঠীতে বৃহস্পতি ভালো অবস্থানে থাকবে তাদের জীবনে অপার সাফল্য, সুখ, শান্তি তারা কিন্তু লাভ করবে। আমরা আজকের ভিডিও আলোচনা করব বৃহস্পতির সেই গুরুত্বপূর্ণ প্রিয় চারটে রাশি কি কি। এক, কর্কট রাশি বা ক্যান্সার সাইন। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অধিপতি দেব চন্দ্র আর বৃহস্পতিকে এখানে আপনাকে সর্বোচ্চ হিসেবে গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, কারণ সর্বোচ্চ উচ্চস্থানে অবস্থান করেন বৃহস্পতি কর্কট রাশিতে। তো কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বৃহস্পতির একটা বিশেষ আশীর্বাদ তারা লাভ করেন। আর সহজেই কর্মক্ষেত্রে পদোন্নতি, নতুন দায়িত্ব গ্রহণ, পরিবারের সুখ, সন্তানদের সুখের মতো সুযোগ সুবিধা এরা কিন্তু অনায়াসে লাভ করতে পারে। দুই হচ্ছে ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইন। ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের অধিপতি দেব কিন্তু বৃহস্পতি, অর্থাৎ ধনুরাশির মানুষদের ক্ষেত্রে এই গুরুর কাছ থেকে একটা আশীর্বাদ তারা কিন্তু পাবেনই। বৃহস্পতির কৃপায় এই ধনুরাশির মানুষরা আর্থিক অবস্থানকে খুব স্ট্রং করতে পারেন, স্থাবর সম্পত্তি অর্জন করতে পারেন এবং তাদের বিবাহিত জীবনে সুখ শান্তি লাভ করতে পারেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও বলবো আপনাদের কিন্তু অধিপতি দেব হচ্ছেন রবি। বৃহস্পতি ও রবির মধ্যে একটা প্রাকৃতিক সংযোগ আছে, এর ফলে দেবগুরু বৃহস্পতির একটা বিশেষ আশীর্বাদ সিংহ রাশির মানুষদের উপর থাকবেই। তো গুরুর কৃপায় সিংহ রাশির জাতক বা জাতিকারা আর্থিক সুযোগ সুবিধা পাবেন, আর গুরুর কৃপায় তারা সকল ক্ষেত্রেই ভালো সাফল্য অর্জন করবেন। নেক্সট হচ্ছে মীন রাশি বা পাইসিস সাইন। বৃহস্পতি হচ্ছে ধনু আর মীন এই দুটোর শাসক গ্রহ। তো মীন রাশির জাতক বা জাতিকাদের উপর বৃহস্পতির একটা আশীর্বাদ থাকে, চাকরিতে অপরিসীম অপ্রত্যাশিত অগ্রগতি লাভ হয়, তারা সম্পত্তি অর্জন করতে পারে, বিবাহিত জীবনে সুখ পায়, স্বাস্থ্য সম্পর্কিত যে সমস্যা এগুলোও কিন্তু এরা কাটিয়ে উঠতে পারে খুব সহজেই। আজকের ভিডিও আমরা আলোচনা করলাম চারটে রাশিকে নিয়ে, যে চারটে রাশির কোনোদিনও কখনো অর্থের অভাব হবে না, কারণ বৃহস্পতি এদের সব সময় রক্ষা করবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।